কোনো বিবাহিত মহিলা আপনাকে কাছে পেতে চায় কিংবা আপনাকে প্রভাবিত করতে চায়, আপনাকে ইমপ্রেস করতে চায়, তবে সে আপনাকে কিছু ইঙ্গিত দেবে। আর এই ইঙ্গিতের মাধ্যমে সে বোঝাতে চাইবে যে আপনাকে তার ভালো লাগে, তাই সে আপনাকে ভীষণ পরিমাণে চায়। আপনি বিশ্বাস করুন, যখন সেই মহিলার সামনে আপনি আসবেন তখন তার অ্যাটিটিউড এবং তার ব্যবহারের মধ্যে কিছু পরিবর্তন অবশ্যই আসবে। যদি এই রকমটা হয় তাহলে আপনি ধরে নিতে পারেন সেই মহিলা আপনার সাথে একটা কিন্তু সুন্দর রিলেশনশিপে আসতে চাইছে। আজকের ভিডিওতে আমি কথা বলবো, যদি কোনো মহিলা বা কোনো বিবাহিত মহিলা আপনাকে তার মনের ভিতরে জায়গা দিয়ে থাকে তাহলে বা নিজের জায়গা বানাতে চায়, তবে সে কোনো সংকেত আপনাকে দেবে। তাই এই পুরো বিষয়টা জানার জন্যে আজকের ভিডিওটা পুরোটা আপনাকে দেখতে হবে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তাদের স্বভাব কিন্তু সহজে কোনো পুরুষ বুঝতে পারে না মেয়েদের স্বভাব, তাই তাদেরকে বোঝার জন্যে তাদের আবভাবের ছোটোখাটো বিষয়গুলো, তাদের অ্যাটিটিউড, তাদের ব্যবহার, তাদের প্রত্যেকটা বিষয় আপনাকে নজর দিতে হবে। যদি কোনো মহিলা আপনাকে পছন্দ করে বা সে যদি আপনাকে তার কাছে পেতে চায়, তখন সে কিন্তু এই সংকেতগুলো অবশ্যই দেবে, যা দিয়ে আপনি যদি তার মনের কথা বুঝতে পারেন তবে আপনি হবেন হিরো, না বুঝলে জিরো। তাই যদি কোনো মহিলা আপনাকে পছন্দ করে আর আপনাকে ইমপ্রেস করতে চায়, তবে তার অনুভূতিগুলো প্রকাশ করার জন্যে কিছু সংকেত আপনাকে অবশ্যই দেবে। এবারে আপনি একটা কথা ভাবুন, যখন আপনি কোনো মহিলাকে পছন্দ করেন তখন সেই মহিলাকে দেখে আপনি কী কী করেন? আপনি তাকে বারবার ফলো করেন, তার সাথে কথা বলার চেষ্টা করেন, তার দিকে চোখ মানে তাকে দেখেন, চোখের মধ্যে যোগাযোগ করেন, তার দিকে তাকিয়ে থাকেন, সব রকম বোঝার চেষ্টা করেন। কেউ কেউ আবার গিফট দেওয়ার জন্যে নানা রকম প্ল্যানিং করতে থাকে, কিন্তু আপনার হয়তো জানা নেই বা আপনি হয়তো জানেন না যে মহিলাদের চিন্তাভাবনা কিছুটা আলাদা হয়। তারা যখন কোনো পুরুষকে পছন্দ করে তখন তাদেরকে কোনো উপহার দিতে হয় না বা তার সাথে বারবার কথা বলার চেষ্টাও করতে হয় না। সে নিজেই আপনার সামনে এমন ছোট ছোট কাজ করবে যাতে আপনার মনোযোগ তার প্রতি টেনে নিয়ে আসবে। ধরুন আপনি কোনো বাড়ির ছাদে একা দাঁড়িয়ে আছেন আর উল্টো দিকের বাড়ির ছাদে অনেক লোক, অনেক ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। তখন আপনি হঠাৎ করে লক্ষ্য করলেন উল্টো দিকের বাড়ির ছাদের অনেক লোকের মধ্যে একটা মেয়ে কিন্তু আপনাকে সেই মেয়েটা লক্ষ্য করছে আর তার নিজের চুল নিয়ে খেলছে, কিংবা নিজের চুলগুলো নিয়ে বারবার সামলাচ্ছে, বা আপনাকে দেখে হালকা হাসি দিচ্ছে। এইরকম ছোটোখাটো সংকেত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনাকে লক্ষ্য করতে হবে, যদি সে আপনাকে দেখে, তার মাথার চুলে বারবার টাচ করে বা তাকে কেমন দেখতে লাগছে সেদিকে বেশি মনোযোগ দেয়, তবে এটাও কিন্তু একটা সংকেত। এছাড়াও কোনো মহিলা তার পছন্দের পুরুষকে দেখলেই তার চোখের চমক বেড়ে যায়, তার বডি ল্যাঙ্গুয়েজ হঠাৎ করে বদলে যায়। সেটা হতে পারে ক্লাসরুম বা আপনার পাড়ার যে কোনো জায়গায়, যেখানেই হোক না কেন, সে যখনই আপনাকে দেখবে তখন তার বডি ল্যাঙ্গুয়েজ পুরো অন্যরকম হয়ে যাবে, তার পুরো মনোযোগ আপনার উপর চলে যাবে। মহিলারা চায় তাদের অনুভূতি বোঝানোর জন্যে যে সংকেত আপনাকে দিয়েছে সেটা আপনি বুঝুন এবং তার সঙ্গে এসে আপনি কথা বলুন। এই জন্যেই সে নানাভাবে এই সংকেতগুলো আপনাকে দিয়েছিল। যখন কোনো মহিলা আপনাকে পছন্দ করতে শুরু করে তখন তার ছোট ছোট কাজের মাধ্যমে অনেক কিছু সে প্রকাশ করে। সে জেনে বুঝে এমন কিছু করে যাতে আপনার মনোযোগ শুধু তার প্রতি থাকে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। নাম্বার 1, ধরুন আপনার পাড়ার একটা মেয়ে আপনাকে দেখে হঠাৎ করে নিজের মনে গুনগুন করে কথা বলছে। তার মানে কি জানেন? সে আপনাকে কিছু বলতে চায়, কিন্তু সরাসরি আপনাকে বলার সাহস হচ্ছে না, সে পাচ্ছে না। তাই সে আপনাকে দেখে ওই হালকা হালকা কমপ্লিমেন্টগুলো পাস করছে। সেই সময় সে তার গলার আওয়াজ আরও বাড়িয়ে দেয় যাতে আপনি তার দিকে মনোযোগ দেন। এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু ক্লাসরুম, অফিস রুম বা যে কোনো যেখানে আপনি থাকেন সেই জায়গায় হতে পারে, যে কোনো জায়গায় এই বিষয়গুলো হতে পারে। তাই আপনার যদি এই ব্যাপারগুলো সম্বন্ধে আগে থেকে জানা থাকে তবেই আপনি আরও ক্লিয়ারলিভাবে মেয়েদের এই ইশারাগুলো বুঝতে পারবেন। আপনি ভালো করে লক্ষ্য করলে আরও বুঝতে পারবেন যে একটা মেয়ে এক্ষুনি নর্মাল ছিল, বাট যেই আপনাকে দেখলো তখনই তার আবভাব পুরো বদলে যেতে লাগলো। তার চোখ চনমনে হয়ে গেল, তার চেহারা, তার বডি ল্যাঙ্গুয়েজ একদম পাল্টে গেল। তার এই ছোট ছোট ইশারাগুলো আপনাকে বুঝিয়ে দেয় যে সে আপনাকে আপনার কাছাকাছি পেতে চাইছে, আপনাকে তার কাছে আনতে চাইছে, সে আপনার মনে জায়গা করে নেওয়ার চেষ্টা করছে। তার উদ্দেশ্য এটাই যে আপনি যেন তার প্রতি আকর্ষিত হন। নাম্বার 2, যদি কোনো মহিলা আপনার সাথে কথা বলার জন্যে সব সময় অজুহাত খোঁজে, আপনার সাথে কথা বলার জন্য আপনার কাছে যায়, যদি কোনো বিশেষ কোনো টপিক নাও থাকে তবুও সে আপনার সাথে কথা বলছে, আপনি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কোনো মহিলা আপনার সঙ্গে কথা বলার জন্যে আপনার কাছে বারবার আসছে, কিন্তু তার এই কথাবার্তা আপনার ভালো লাগছে না, কিন্তু সে বলেই যাচ্ছে। ছোট ছোট নিজেদের কথা, বাড়ির কোনো কাজের কথা কিংবা তার অফিস কিংবা তার নিজের কোনো পার্সোনাল জীবনের কথা, মানে সে বলতেই থাকছে আপনার কাছে। সেই কথাগুলো ভালো লাগছে না হয়তো আপনার, তবুও সে বলতেই থাকবে। তারপর যখন দেখবে যে আপনার তার কথাগুলো শুনতে ভালো লাগছে না, তখন সে টপিক চেঞ্জ করে অন্য কথা বলতে শুরু করবে, যাতে কথাগুলো আপনার ভালো লাগে, আপনার মনে জায়গা করে নেওয়ার জন্যে, যাতে আপনি তাকে পছন্দ করেন সেই রকম কথা বলতে শুরু করবে। কারণ তাকে আপনার ভালো লাগুক বা না লাগুক, তার কিন্তু আপনার সাথে কথা বলতে ভালো লাগছে। সে চায় তার সমস্ত কথাতে আপনি ধ্যান দিন। আর যখন আপনি তার কথার জবাব দেবেন, তখন সে এমন রিয়্যাক্ট করবে যেন আপনি তার জন্য বিশ্বের সবচেয়ে বিশেষ একজন ব্যক্তি। সে তার প্রতিক্রিয়ার মাধ্যমে, তার কথার মাধ্যমে, তার গলার নরম আওয়াজের মাধ্যমে আপনাকে বোঝাবে সে আপনার হতে চায়, তার মন আপনার ভালোবাসায় পূর্ণ করতে চায়। যদি দেখেন সেই নারী আপনার পরিবার বা আপনার ব্যক্তিগত জীবন নিয়ে বারবার জিজ্ঞেস করছে, তার মানে সে আপনার প্রতি ইমপ্রেস হয়ে গেছে, খুবই যত্নশীল সে আপনার প্রতি, সে আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তা করছে। সে যদি জিজ্ঞেস করে যে আপনি কী বিষয় নিয়ে পড়াশুনো করেছেন, আপনার কেরিয়ার নিয়ে কী চিন্তা ভাবনা করছেন, এই সব কথা আপনার ব্যক্তিগত জীবনের কথা জিজ্ঞেস যদি সে করে, এটাই ইশারা দেয় তাহলে যে ও আপনাকে পছন্দ করে, আপনার কাছাকাছি আসতে চায়। তো আশা করি আজকের ভিডিওটা দেখে আপনি বুঝতে পারলেন যে কোনো মহিলা যদি এই ইঙ্গিত দেয় তো সেই মহিলা আপনাকে কাছে পেতে চায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।